নমস্কার বন্ধুরা, আবারও চলে এসেছি একটি নতুন রেসিপির সঙ্গে। আজকের রেসিপি হলো আমার সুক্তো। সকল বাঙালির খুবই প্রিয় একটা রেসিপি। চলো তাহলে দেখে নাও। প্রথমে শুক্তোর জন্য আমি সবজিগুলোকে ভালোভাবে কেটে নিয়েছি। নিয়েছি কলা, করলা আর নিয়েছি সজনে ডাঁটা, বেগুন ও আলু। এগুলোকে ভালোভাবে নুন ও হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এরপর প্রথমে যে কাজটা করতে হবে, একটা শুকনো কড়া বসিয়ে দিয়ে তাতে কিছুটা পাঁচফোড়ন আর একটা শুকনো লঙ্কা একটু ভেজে নিতে হবে। এতে কোনো তেল দেওয়ার দরকার নেই, ড্রাই রোস্ট করলেই চলবে। এরপর হালকা একটু কালারটা চেঞ্জ হয়ে এলে এটাকে উঠিয়ে রেখে দেবো। আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তেল। তেলের মধ্যে প্রথমেই ভেজে নেব বড়িগুলো। বড়িটা আমার ঘরের তৈরি। তো এরপর বড়িগুলো খুব ভালোভাবে লাল করে ভেজে নেব। আর ওই মশলাটা যেটা ভেজে রেখেছি সেটা আমি গুঁড়ো করে নেব। তো বড়িটা ভাজা হয়ে গেছে, এরপর বড়িটা আমি তুলে নিচ্ছি। এরপর দিয়ে দেব করলাগুলো। এটা আমি নুন ও হলুদ মাখিয়ে রেখেছি, তাই শুধুমাত্র তেলের মধ্যে দিয়ে ভেজে তুলে নিলেই হবে। এখানে তেলটা তোমরা প্রথমে একটু বেশিয়ে দেবে, কারণ সমস্ত সবজিগুলোকে ভেজে তুলতে হবে, তাই প্রথমে তেলটা একটু বেশি করে দিয়ে দেওয়াটাই ভালো। তো করলাগুলো এবার আমি খুব ভালোভাবে ভেজে নেব। এরপর করলাটাও খুব সুন্দরভাবে লাল হয়ে এসেছে, এরপর এটাকেও তুলে নেব। এরপর দিয়ে দিচ্ছি কলাগুলো। কলাগুলো দিয়েও খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এরপর কলাগুলো ভাজা হয়ে গেছে, কলাটাও তুলে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি বেগুন। এখানে সমস্ত সবজি আমি খুব ভালোভাবে ভেজে নেব, যাতে করে যখন রান্নাটা হবে তখন আর সেদ্ধ হতে খুব বেশি টাইম লাগবে না, এটা ভেজেই কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। এরপর বেগুনটাকেও সুন্দরভাবে লাল করে ভেজে নেব। আর যেহেতু এতে আমি আগের থেকে নুন ও হলুদ মাখিয়ে রেখেছি, তাই এটা ভাজতে কোনো রকম কোনো অসুবিধা হবে না, খুব সুন্দরভাবে ভাজা যাবে। বেগুনটাও দেখো বন্ধুরা ভাজা হয়ে গেছে, এরপর এটাও তুলে নিচ্ছি। এরপর ওই কড়াইয়ে দিয়ে দেবো কিছুটা জিরে ফোড়ন, একটা তেজপাতা আর একটু জোয়ান। জোয়ান কিন্তু হজমের জন্য খুবই ভালো, তাই একটু আমি ব্যবহার করেছি। এরপর এর মধ্যে দিয়ে দেব আলু ও সজনে ডাঁটাটা। এটা কিন্তু আমি আগে ভাজিনি, এর ফোড়ন দেওয়ার পর তারপরে এটা ভাজছি। আলু আর ডাঁটাটা আমি কিন্তু নুন হলুদ মাখিয়ে রাখিনি, ওটা এরকমই রেখেছিলাম। তো আলু আর ডাঁটাকে একসঙ্গে দিয়ে এরপর একটু ভেজে নেব। এরপর ভালো করে যাতে ভাজা যায় সেজন্য আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুনটা আমি এখানে একবারেই ব্যবহার করলাম, এতে যতটা প্রয়োজন হবে আমি ততটা নুন দিয়ে দিয়েছি, আর আমার পরে দিতে লাগবে না। আর বাকি সবজিগুলো তো আমি নুন দিয়ে ভেজেই নিয়েছি। এরপর এটাকে আমি ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেব।
ঢাকা দিয়ে দিয়ে খুব ভালোভাবে এটা ভেজে নিয়েছি। আলু ও ডাঁটা খুব ভালোভাবেই কিন্তু ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দিতে হবে এর মধ্যে আদা বাটা। এরপর আদা বাটাটা দিয়ে একটু নাড়িয়ে নিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি আমি এখানে একটু ধনের গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু জিরের গুঁড়ো। ধনে আর জিরেটা দিয়েও খুব ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ কষানোর পর সমস্ত যেগুলো সবজিগুলো ভেজে রেখেছিলাম সেগুলো এর মধ্যে একে একে দিয়ে দেব। কলা, বেগুন, বড়ি সমস্ত কিছুই আমি দিয়ে দিয়েছি। এরপর এটাকে আর একটু ভালোভাবে কষাতে থাকবো। ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা পেস্ট। এতে রয়েছে পোস্ত ও সর্ষে। আর তোমরা চাইলে এখানে চারমগজ ব্যবহার করতে পারো, যেহেতু আমার কাছে ছিল না সেজন্য আমি দিইনি। এরপর এটা দিয়েও খুব ভালোভাবে আমি কষিয়ে নেব। আর এতে কিন্তু আমি বেশি কিছু হলুদ ব্যবহার করিনি, প্রথমেই সবজিগুলোর সাথে মাখিয়ে রেখেছিলাম। আর এরপর দিয়ে দেব সবথেকে গুরুত্বপূর্ণ একটা জিনিস, এতে দিয়ে দিচ্ছি দুধ, এক কাপ পরিমাণ দুধ। দুধটা দেওয়ার পর এর মধ্যে আরও কিছুটা জল দিয়ে এটাকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেব, যাতে করে এটা যতটুকু আর সেদ্ধ হতে বাকি আছে ততটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো ঢাকা দিয়েছিলাম বেশ কিছুক্ষণ, তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি করলাগুলো। ভেজে রাখা করলাগুলো কিন্তু প্রথমে দেওয়া চলবে না, তাহলে এটার টেস্ট কিন্তু একদমই ভালো আসবে না, একদম ফুটে যাবে। তারপর করলাগুলো এর মধ্যে অ্যাড করবে। তো খুব ভালোভাবে সমস্ত কিছুই সেদ্ধ হয়ে গেছে আমার। আর এটাকে আরেকটু ভালোভাবে ফুটিয়ে নেব। এরপর দিয়ে দেব এর মধ্যে তৈরি করে রাখা মশলাটা। আর সবশেষে এর মধ্যে দিয়ে দিতে হবে এক চামচ ঘি। ঘিটা দিয়ে খুব ভালোভাবে এরপর সব কিছু একসঙ্গে মিশিয়ে নেব। এরপর গ্যাসটা বন্ধ করে এটাকে নামিয়ে নেব। তো একটা প্লেটের মধ্যে এটাকে নামিয়ে নিয়েছি। তো দেখো বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার দুধ সুক্তো। তো বন্ধুরা, রেসিপিটা তোমাদের কেমন লেগেছে? যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবে, তাহলে আমার বুঝতে সুবিধা হবে। আর যদি সাবস্ক্রাইব এখনও না করে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকো, যাতে করে আমি যে কোনো ভিডিও আপলোড করলে সেটা তোমাদের কাছে পৌঁছে দিতে পারি। ধন্যবাদ বন্ধুরা।